হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখেন বন্ধুরা দেখেন যে লতা জাতীয় গাছের মধ্যে যদি খুব সার হয়ে যায় বা গাছ যদি খুব জোয়াল হয়ে যায়, গাছের মধ্যে অতিরিক্ত পাতা বা সার হয়ে যায়, তাহলে আপনারা কী করবেন দ্রুত ফল আসার জন্য? বন্ধুরা, এইভাবে গাছের মধ্যে একটা কাণ্ডর মাঝ বরাবর একটা ফাটল তৈরি করবেন। ফাটল তৈরি করার পরে একটা পাথর বা এটা টুকরো নিয়ে মাঝ বরাবর ঢুকিয়ে রাখবেন। আমি যেভাবে ঢুকিয়ে দিতেছি এভাবে সুন্দরভাবে ঢুকিয়ে দিবেন। কিছু পাঁচ ফুট ছয় ফুট ছাড়ায় ছাড়ায় এইভাবে কাণ্ড কাণ্ড বরাবর মাঝ বরাবর এইভাবে ঢুকিয়ে দিবেন। আর অতিরিক্ত যে যেগুলি পাতা আছে অতিরিক্ত পাতা পাতাগুলি কেটে ফেলে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পাঁচ ফুট ছয় ফুট দূরে দূরে এইভাবে কাণ্ড মাঝ বরাবর ফাটল তৈরি করে আমি এইভাবে এইটা টুকরো ঢুকিয়ে দিচ্ছি। দেখবেন দ্রুত ফল আসবে। বন্ধুরা, এইভাবে আপনারা করলে দ্রুত ফল আনতে পারবেন। এই গাছের গোড়া থেকে পাঁচ ফুট দূরে এই কাজটা করবেন, কাণ্ডর মাঝ বরাবর ফাটল তৈরি করে এইভাবে এটা টুকরো ঢুকিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।